হ্যালো কুষ্টিয়া, ঘুরতে যদি চান মন দিয়া চলে আসেন কুষ্টিয়া। আজকে কুষ্টিয়ার আসল সৌন্দর্য আপনাদের দেখাবো এবং এই কুষ্টিয়াতে যতগুলি স্পট আছে আমি চেষ্টা করব আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো ভিডিওটি অনেক ভালো হতে যাচ্ছে, আশা করি সবাই দেখবেন। তো let's go. Kushtia বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অংশ ও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভা। কুষ্টিয়া বাংলাদেশের বহু পূর্ব থেকেই সংস্কৃতি রাজধানী হিসেবে এর পরিচিত রয়েছে। তবে কুষ্টিয়া নামটি কিভাবে এলো, বাংলাদেশের ইতিহাসকারকদের মধ্যে তা মতভেদ রয়েছে। সব থেকে সমর্থিত মত হলো কুষ্টিয়াতে একসময় প্রচুর পরিমাণ পাট উৎপাদিত হতো। পাটকে স্থানীয় ভাষায় কুষ্টা বা কুষ্টি বলতো, যার থেকেই কুষ্টিয়া নামটি এসেছে। আবার কারো মতে ফরাসি শব্দের অর্থ কুস্তহ থেকে কুষ্টিয়া নামটি নামকরণ করা হয়েছে, যার অর্থ ছাইদ্বীপ। আবার অনেকেই মনে করে সম্রাট শাহজাহানের সময় এই কুষ্টি বন্দরকে কেন্দ্র করে এই কুষ্টিয়ার নামকরণ করা হয়েছে। ভিউয়ার্স, আমাকে যেতে হবে পাংশা থেকে সেই কুষ্টিয়া। তো আমি সকাল সকাল বাসা থেকে বেরোলাম। তো আমাকে আমার এক ভাতিজা, কলিজার ভাতিজা আমাকে একটু সহযোগিতা করলো শহরের দিকে নিয়ে যাইতে, তার বাইকে করে আমাকে নিয়ে গেল। তো আমি শহরে ঢোকার পূর্বে দেখতে পারলাম যে এখন তো সকাল 7টা বাজে, তো দোকানপাট তেমন একটা খোলে নাই। তো আমরা একটা অটো রিজার্ভ নিয়েছিলাম, এটা হলো আমাদের অটো। আমাদের সাথে আরও দুজন ব্লগার ছিল। তো সবাই মিলে আমরা অটো ঠিক করলাম। তো অটোয় আমরা যেতে যেতে চারিদিকের সবুজ গাছপালা, ফসলের ক্ষেত খুব ভালো মতন উপভোগ করলাম। হ্যালো দর্শক, আর একটা ভিউ পয়েন্টে আমরা চলে আসলাম। আমার পিছে যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো বাংলাদেশের সব থেকে বড় বিল্ডিং, বিআরবি অস্থির একটা ভিউ। আসলে আমি কখনো ভাবতে পারি নাই যে বিল্ডিং এর এত কাছাকাছি এসে আমি ভিডিও করতে পারবো। আসলে আমার খুবই ভালো লাগলো। তো মানে ওয়েদারটা যেরকম, আসলে ভিউটাও সেরকম সুন্দর একেবারে। এটা হলো বাংলাদেশের সব থেকে বড় বিল্ডিং। আসলে দেখেন কিভাবে মাথা উঁচু করে আকাশের দিকে তাকিয়ে সে দাঁড়া রয়েছে স্থিরভাবে। আর তার বিল্ডিং এর চারপাশে আছে সবুজ ধান ক্ষেত, একেবারে সবকিছু মিলে একেবারেই অস্থির। সুপ্রিয় দর্শক, আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা হলো গড়াই নদী। এই যে একসাথে দুইটা ব্রিজ, একটা হলো রেল ব্রিজ আর একটা হলো সড়ক পথ, যেটাকে বলে আসলে বাস লাইন। এই পথটা দিয়ে আসলে বাস, ট্রাক, অন্য অন্য পরিবহন চলাফেরা করে। আর আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো রেল সেতু। দেখেন মানে অস্থির একটা জায়গা, অস্থির একটা ভিউ। আজকে এই কুষ্টিয়ার পুরো সৌন্দর্য আমি তুলে ধরবো আমার ভিডিওটি। প্রচন্ড পরিমাণ এখানে রোদ, আসলে রোদের কারণে তাকানো যাচ্ছে না। তো ভিডিওটি অনেক ভালো হতে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন। দেখে আমি আপনাদের কতটুকু কুষ্টিয়া দেখাইতে পারি। তো let's go.
আপনারা চাইলে পরে খুব সহজভাবে কুষ্টিয়া ভ্রমণ করতে পারেন। এখানে দেখার মতন অনেক কিছু আছে। লালন সাঁইজির মাজার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। তো আপনারা চাইলে আপনারা রেলপথ, সড়কপথ দুইটা দিয়ে আসতে পারেন। ঢাকা থেকে হয়তো 160 কিলোমিটার দূরত্ব। তো আসলে আপনারা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিটা দিন 2-3টা গাড়ি ছেড়ে আসে এবং আপনারা চাইলে আপনারা সড়ক পথেও এখানে আপনারা আসতে পারেন। আসলে কুষ্টিয়া দেখার মতন অনেক কিছু আছে। বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম কুষ্টিয়ার আর একটা জায়গা। এটা মানে বাংলাদেশ এশিয়া মহাদেশের ভেতর এমন কোনো মানে ম্যান নাই যে এটা চেনে না। আসলে এটা হলো সেই কুষ্টিয়ার লালন, এটা হলো সেই লালন ফকিরের লালনের মাজার। আমরা এখন এর ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গায় দেখতে পাচ্ছি যে অনেক লোক খাওয়া দাওয়া করতেছে। আসলে এই যে খাবারগুলো, এটা মানে কি ধরনের বাজেটের মধ্যে দিয়ে আসে বা কারা দেয়?
এরা হচ্ছে যে আজকের উদ্যোক্তা আমাদের খোকন, খোকন সহ ওর সাথে আরও সঙ্গী আরও কিছু লোক আছে।
হ্যাঁ,
আর আমরা এখানে রেগুলার প্রতি বৃহস্পতিবার এখানে একটা সেবার ব্যবস্থা করি ব্যক্তিগত উদ্যোগে।
জি জি।
আর লোকজন এসে এসে অভ্যস্ত, তো আমাদের 37তম পর্ব চলে গেছে। এবার আমাদের আসতে কালকেও আছে মহরমের ব্যাপারে, কালকেও আমাদের এখানে সেবা হবে, যেটা আসর আজানের পর থেকে চলবে যতদিন পর্যন্ত মালিক চালায় আর কি চলবে।
আমরা এখান থেকে আরেকটা জায়গার উদ্দেশ্যে রওনা দেব। আমরা চলে আসলাম বকচক করে। আসলে চৌড়হাস এই জায়গা থেকেই আমাদের যাইতে হবে মিনি কক্সবাজারে। সেটা হলো হরিপুর ব্রিজ। আমাদের অবশ্যই পার হইতে হবে, কারণ হরিপুর ব্রিজ পার না হলে আমরা তো যাইতে পারবো না। কি অপলক সৌন্দর্য, কি মায়াবী নদী, কি প্রকৃতি, দেখলে যেন একেবারে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। দেখার মতন প্রকৃতির সৌন্দর্য, কি নীলাভূমি, কি নদীর অপূর্ব রূপ, অপূর্ব সৌন্দর্য, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। যেদিকেই তাকাই শুধু নীল আকাশ আর নীল জলরাশি। আসলে এখানে যদি আপনারা না আসেন, আসলে এখানকার সৌন্দর্য বুঝতে পারবেন না। আসলে হরিপুর ব্রিজটা আসলেই বিউটিফুল, অনেক সুন্দর। আমরা এই ব্রিজই অনেকটা সময় কাটালাম, অনেক ভালো লাগলো আসলে এখানকার প্রকৃতি, এখানকার সৌন্দর্য। তো আজকে আমরা যাব মিনি কক্সবাজার। এটা হলো আপনার হরিপুর ব্রিজ পার দিয়ে আমাদের যাইতে হবে, পদ্মা এবং গড়াই, এটা মোহনা বলে। তো সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আপনাদের দেখাবো।
নতুন আর একটা জায়গায় আপনাদের স্বাগতম। আমি এখন আছি তিন নদীর মোহনা। এই যে দেখেন, এটা হলো কুষ্টিয়ার মিনি কক্সবাজার বলে। একটু আপনাদের দেখাই ভিউটা কি দেখেন, একেবারে অসাধারণ একটা ভিউ। এই যে তিন নদীর মোহনা। তো ভিউয়ার্স, আমরা যে জায়গাটায় বর্তমানে আছি এটা হলো পদ্মা গড়াই, এই জায়গাটার নাম। আসলে পদ্মা এবং গড়াই নদী, মানে তিনটে নদী এক জায়গায় মিলিত হওয়ার কারণে এটা পদ্মা গড়াই বলে। তো এখানে যারা ঘুরতে আসে দূর দূর দূরান্ত থেকে, তারা এখানে নাম দিয়েছে মিনি কক্সবাজার। এবং আসলে এর প্রকৃতিটা, এর ভিউটা অনেক সুন্দর। এখানে বসার জন্য ব্যবস্থা আছে, পাশে এই যে কাশবন, মানে এক কথায় একেবারে অসাধারণ বিউটিফুল একটা জায়গা। তো আপনারা চাইলে এখানে আসবেন, এখানে এসে ঘুরবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এটাও কুষ্টিয়ার মধ্যে একটা সুন্দরতম জায়গা। আর আপনারা চাইলে এখান থেকে রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা এখানে বসে আমরা এই দেখেন, এই যে এই জায়গা বসার পরে এই যে দেখাচ্ছি, এই জায়গা বসে আপনারা এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উপভোগ করতে পারবেন। একেবারে পরিষ্কার দেখা যায়, যদি ওয়েদার ভালো থাকে একেবারে পরিষ্কার দেখা যায়। এই যে চুল্লি এখান থেকে এখন ও দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখাই, দেখি দেখাইতে পারি নাকি। প্রিয় দর্শক, আপনারা এই পদ্মা গড়াইয়ের যে মোহনা যাকে বলে যেটা, বৃহৎ আপনারা এখানে আসার পরে যে এইভাবে এই ছাউনির নিচে বসে আপনারা কফি খাইতে পারেন। এখানে বিভিন্ন প্রকারের দোকান বসে, আপনাদের একটু দেখাই। হয়তো দু একদিনের মধ্যে এখানে প্রচুর পরিমাণ পানি আসবে। তো এই দেখেন, এখানে বসে আপনারা সুন্দরভাবে কফি খাইতে পারেন বা যে কোনো পানি জাতীয় আইটেম আপনারা খাইতে পারেন। অস্থির একটা ভিউ, পাশে আপনার নদী, সামনে সবুজ কাশবন, মানে অস্থির একটা জায়গা দেখাই আপনাদের, খুব ফাইন। এখানে এখন পর্যন্ত আপনার সিজন হয়তো শুরু হয়েছে, হয়তো দু একদিনের মধ্যে এগুলা সব দোকানগুলো চালু হয়ে যাবে। এই যে সুন্দর একটা ভিউ দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ এই জায়গা। চাইলে এখানে আপনি ফটোশুট নিতে পারেন। এই যে দেখেন, এটাও কুষ্টিয়ার সুন্দরতম একটা স্পটের মধ্যে এটাও পড়ে। এই যে পাশে ঝাউবন, ঝাউবনের ভিতরে রয়েছে নাগরদোলা রয়েছে, বাচ্চাদের খেলনাপাতি অনেক কিছু আছে এখানে খেলাধুলা করার জন্য। একটু দেখাই আপনাদের। তো মূলত এটা হলো বাঁধ, কুষ্টিয়া শহরকে সেফটি রাখার জন্য এটাও একটা বাঁধ। এখানে পদ্মা এবং গড়াই নদী দুইটা মিলিয়ে তিন নদীর মোহনা হয়েছে। এই যে নাগরদোলা, এই যে আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে এখানে তারা খেলতে পারবে। তো এখানে বসে আপনি উপভোগ করতে পারবেন। এটা হলো কাশবন, একটু দেখাই আপনাদের। অসাধারণ একটা ভিউ দেখেন। এটা হলো কাশবন, মানে একেবারেই নদীর পাড়ে, একেবারেই মানে এই চরটা ধরেই এই কাশবন, এরকম কাশবন, একেবারে অস্থির একটা ভিউ, সুন্দর। আপনি এখানে এসে ফটোশুট নিতে পারেন, যেটা মন চায়, আপনার যেটা মন চায় সেটা আপনি এখানে করতে পারেন। আসলে উপভোগ করার মতনই একটা জায়গা। তো আরও কয়েকটি স্পট আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
Guys, this is me. আমি আমার বাইক নিয়ে ফেভিকল ফেভিকল কাশবনের নরম ছোঁয়া, ফেভিকল উদ্বোধনী আমার নাম লিখে ফেভিকল খাই। সুস্থ আমি।